সিলেটের মোগলাবাজার উপজেলা দক্ষিণ সুরমা, জেলা সিলেট, উপজেলা পাঁচ নং শিলাম ইউনিয়ন ডুংশ্রী গ্রামস্থ ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পূর্ব শিলাম বাজার জামে মসজিদের পাশে হজরত মাওলানা আফজল শাহ রহমতুল্লাহ আলাহির মাজার অবস্থিত। সেই মাজারে দীর্ঘদিন থেকে অযত্নে অবহেলায় পড়েছিল এবং সেখানকার মাজারের দায়িত্বে যিনি ছিলেন খাদেম, তার এবং এলাকাবাসীর আপ্রাণ চেষ্টায় মাজারটি সংস্কার করা হয়। তবে এই মাজারের বাউন্ডারি মাটি ভরাট কাজের জন্য গেট না না থাকায় দীর্ঘদিন ধরে মাজারটি অরক্ষিত হয়ে আছে। এমনকি প্রতি বছর পার্শ্ববর্তী এলাকার ছড়ার পানি উঠে মাজারটিতে এবং পানিতে তলিয়ে যায়। এমত অবস্থায় মাজারটি সংস্কার করার কাজ অতি দ্রুত জরুরি মনে পড়েছে। তাই এলাকাবাসী গত চার মে পাঁচ মাস দুই হাজার পঁচিশ সনে সিলেট জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছেন এবং তারই সাথে সারা দেশের জনগণের কাছে মাজারটি সংস্কারের জন্য তারা আর্থিক সহায়তা চেয়েছেন। অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণে মাজারটিতে যে যার সাধ্যমতো সহায়তা দিয়ে সহযোগিতা করবেন সেই কামনা করছি।
বিভিন্ন অসুবিধা আছিল, জঙ্গল আছিল, কাঁচরা আছিল, বাঁশ টাস এই আছিল, এগুলা নির্মাণ অনেকদিন ওই খাদিম সাহেবে করিয়া এখন একটুকটা আমরা বহার ব্যবস্থা সামান্য হয়েছে। আর এরপরে এখন যদি আপনারা দেশবাসী এবং প্রশাসন সরকারিভাবে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করেন তাহলে উন্নত হইব। একটু আগে আমার এক ভাই বলছেন যে এখানে যদি মাজারও একটা মানুষ জিয়ারত করতে চায় যে একটা অজুর দরকার, পেশাব পায়খানার দরকার, বয়ার দরকার, এইগুলা আমরা বিভিন্ন এখন দেখি। আর ওখানেও প্রয়োজন। আমি দেশবাসী এবং সরকারকে অনুরোধ করব, এখান একান্ত প্রয়োজন আমি মনে করি। আর আপনারা দয়া করি ওখান তার দিকে লক্ষ্য রাখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।